মাছের ঝাঁক, মাছের ঝাঁক।
হায় হায়।
এই ওহো, এই ভালো করে দাও, ভালো করে দাও।
আল্লাহ, এ এ
এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেখুন প্রিয় দর্শক, মাছ দেখুন, পানি স্রোত করতেছে। আর এই দেখুন মাছ, জালের একটা ফাঁসাও মনে করেন হচ্ছে বাদ নাই। দেখুন। আসসালামু আলাইকুম। বিকেলবেলা আসলাম মাছ ধরতে, আর পানি হচ্ছে কমে গেছে, দেখতে পাচ্ছেন পানি এখন হচ্ছে খালের মধ্যে। আর পানি উঠছিল কতদূর পর্যন্ত আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই যে এই পর্যন্ত পানি উঠছে, এই যে এই পর্যন্ত পানি উঠছিল। তাহলে দেখুন প্রায় এক মানুষ। তো দেখি মাছ ওঠে কিনা। আসুন, মাছ তো হওয়ার কথা, কারণ পানি হচ্ছে ঘোলা হয়ে রয়েছে।
হুম,
সব দিয়ে দিলাম।
ও
মাছ উঠছে, অনেক মাছ, ফলি মাছ উঠছে।
হ্যাঁ, এ
এই যে ফলি,
অনেক মাছ। হ্যাঁ, বড় বড় বলি। হ্যাঁ,
হ্যাঁ সব ফলি, সব ফলি মাছ।
ও
এই যে মাছগুলো কত সুন্দর সুন্দর, একদম বিলের মাছের মতন। হ্যাঁ, এই যে শিউলি আছে, এই যে শিউলি। হ্যাঁ, এই যে কয়টা, 1 2 3 4 5 6 ফলি, কত সুন্দর সুন্দর সাইজের ফলি মাছ। 6টা ফলি মাছ উঠছে।
হুম,
এই যে মানে এক খেয়ে এই যে 6টা ফলি মাছ ধরলাম। এই যে বাংলাদেশে কিন্তু এই ফলি মাছের দাম 600 টাকা, 700 টাকা বা 500 টাকা কেজি বিক্রি হয় এই সাইজের। আর এই পাম বাগানে এই যে পাওয়া যাচ্ছে খেওয়া জালে, দেখুন ফলি মাছ। এই যে স্রোত যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এই স্রোতে এখানে এখন আমি খেওয়া দেব। খেওয়া দিলে হয়তো ভাই স্রোতে কিন্তু মাছ পাওয়া যাবে। আসুন,
ও
হ্যাঁ খেওয়া দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ইয়া আল্লাহ, এটা কি?
এই স্রোত,
এ বেলে বেলে, ইয়া, এই স্রোতের মধ্যে এত মাছ, কি রে ভাই, একেবারে আল্লাহ।
আমি করলাম না, আমি করলাম না স্রোতের মধ্যে অনেক মাছ হবে।
এ বলো বলো বলো, আইতে হইছে হইছে,
হ্যাঁ, এই কত মাছ উঠছে। এই রাস্তার উপরে কিন্তু পানি উঠে গেছিল, আর দেখুন পানি নেমে গেছে, স্রোত কিভাবে যাচ্ছে।
এই যে
এখানেই খেওয়া দিছি, খেওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত মাছ। সব হচ্ছে ভেজে খাওয়ার মতন পুঁটি। তারপরে এই যে বাটা মাছ উঠছে, এই যে দেখুন। তো পানির মাছ কখন কোথায় হয় বলা যায় না, ঠিক আছে। এই যে স্রোত যাচ্ছে, স্রোতে হচ্ছে কিন্তু মাছ থাকে। হ্যাঁ, চালু করো, চালু করো। প্রিয় দর্শক, মাছের ঝাঁক, মাছের ঝাঁক।
হায় হায়, হেই পড়ে গেছে। কি কাম হয়েছে, এই জন্য লড়াচড়া করতেছে এই নাকি তা?
ভাই মাছের ঝাঁক, এই ধর মাছের ঝাঁক, এই ধর মাছের ঝাঁক।
হায় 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 রে,
প্রিয় দর্শক, সব ট্যাংরা মাছের ঝাঁক ছিল এই দেখুন, কিন্তু ভাগ্যবশতে তুলতে পারলাম না, কারণ এখানে ডাল আটকে গেছিল, খালি ট্যাংরা মাছের ঝাঁক, খালি ট্যাংরা ছিল ভাই।
ও হরে ট্যাংরা আইছে কোনতে? হ্যাঁ, এলে তো খালি শব্দ হইতাছে। হ্যাঁ,
দেখুন এই যে সাইজে সব ট্যাংরা উঠছে। তখন পাইছিলাম কি পুঁটি মাছের ঝাঁক, এখন পাইছি হচ্ছে ট্যাংরা মাছ। দুঃখের বিষয় ডাল ছিল, ডালের কারণে হচ্ছে ই করতে পারি নাই।
এই এখন আছে, এখন আছে, ভালো
তো দেখি এবার আবার খেয়াও দেবো।
ছোট্ট করিয়া পড়ছে না।
এই যে দেখুন কি সাইজে সাইজের ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে। ঘাস, এই যে ঘাস দেখতে পাচ্ছেন পচে গেছে, গন্ধ হয়ে গেছে, মাছের মাথা মনে করেন ভাসায় দিছে। এই যে এই সাইজের ট্যাংরা মাছ। প্রিয় দর্শক, এখন হচ্ছে এই জায়গাতে খেয়াও দেবো। এখানেও আশা করা যাচ্ছে যে অনেক মাছ হবে, কারণ এখানে হচ্ছে আপনার পানি ঘুরতেছে স্রোতে, কারণ এটা হচ্ছে চোম, চোম দিয়ে হচ্ছে পানি ঘুরতেছে। এখানে খেয়াও দিলাম। মাছ ভরে গেছে, মাছ ভরে গেছে।
হ্যাঁ, এ আল্লাহ, এ এ
এই ওহো, এই ভালো করে দাও, ভালো করে দাও। এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ,
দেখুন প্রিয় দর্শক, মাছ দেখুন, মাছ দেখাও, মাছ দেখাও, হ্যাঁ মাছ দেখেন প্রিয় দর্শক, কত মাছ আসছে।
জালের এত পরিমাণে মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, ওদিকেও পড়ছে।
হ্যাঁ, এই তোমার পাওয়ার নিচে পড়ে। হায় আল্লাহ।
দেখুন পানির স্রোত করতেছে, আর এই দেখুন মাছ, জালের একটা ফাঁসাও মনে করেন হচ্ছে বাদ নাই। দেখুন সব একবারে দেখুন।
আহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন কত মাছ। এই যে এপাশে আসো, এপাশে আসো। জালের একটা ফাঁসাও বাকি নাই, প্রত্যেকটা ফাঁসায় দেখুন মাছ, কয়েক কেজি মাছ উঠছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই প্রথম এত জাল মানে খেওয়া জালে এত মাছ আমি পাইলাম, এই প্রথম। এর আগে আপনারা দেখেছেন আমি মাছ ধরেছি, কিন্তু এরকম মাছ ওঠে নাই, ঠিক না? আজকে যে মাছ উঠছে দেখুন, বর্ষা হওয়ার পরে যে পানিগুলো যে হচ্ছে নেমে যাচ্ছে স্রোতে, এত মাছ থাকে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রায় এখানে 2 কেজির উপরে মাছ হবে, 2 কেজির উপরে আলহামদুলিল্লাহ। এই খেয়ে 2 কেজির উপরে মাছ, শুধু পুঁটি মাছ। এই প্রথম আমি এত পুঁটি মাছ পেলাম, শুধু পুঁটি মাছ। এই যে কত সুন্দর সুন্দর ভেজে খাওয়ার মতন মাছ। আলহামদুলিল্লাহ, আজকে মাছ ধরতে এসে খুবই আনন্দও পাইলাম, আর আপনারাও হয়তো বা আনন্দ পেয়েছেন, ভালো লেগেছে আপনাদের কাছে আজকের মাছ ধরার ভিডিওটা।
যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যে মালয়েশিয়ায় বর্ষা মৌসুমে যখন পানি নেমে যায় তখন কিন্তু হচ্ছে মাছ অনেক পাওয়া যায়। তো পেজটাতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সন্ধ্যাও হয়ে গেছে, আর হচ্ছে যে বালতি ভরে গেছে দেখুন, 5 কেজি মাছ, 5 কেজির বেশি হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা মাছ ধরার ভিডিও দেখতে চান, আসলে কাজের ব্যস্ততা থাকলে কিন্তু মাছ ধরতে আসা হয় না। আজকে বিকালে কাজ ছিল না জন্যই আজকে হচ্ছে মাছ ধরতে আইছি। তো অবশ্যই আপনারা হচ্ছে পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।